কিছুক্ষণ আগে একটি লোক তার 3 বছর বয়সী মেয়েকে একটি সোনালি র্যাপিং পেপার অপচয় করার জন্য শাস্তি দিয়েছিলেন। ব্যবসা মন্দ চলছিল। এমন দুঃসময়ে মেয়েটি ক্রিসমাস ট্রির নিচে থাকা বক্স ডেকোরেট করে টাকা অপচয় করছে, তাই লোকটি খেপে গিয়েছিল। কিন্তু পরের দিন এক্সমাস ডের সকালে যখন ছোট্ট মেয়েটি সেই সাজানো বাক্সটি তার বাবার দিকে এগিয়ে দিয়ে বলল, এই উপহারটি তোমার জন্য বাবা, তখন লোকটি কিছুটা বিব্রত বোধ করল এবং গতকাল মেয়ে শাস্তি দেওয়ার জন্য মনে মনে লজ্জিত হচ্ছিল। কিন্তু বাবা বাক্সটি যখন খুলল তখন সে আগের চেয়েও বেশি রেগে গিয়েছিল, কারণ বক্সটি খালি ছিল। এটি দেখে মেয়েটির বাবা রাগান্বিত কণ্ঠে মেয়েটিকে বলল, তুমি কি এটা জানো না যে কাউকে উপহার দিলে বাক্সে কিছু একটা থাকতে হয়? খালি বক্স দেওয়াটা অসভ্যতা। তখন মাথা নিচু করে থাকা বাচ্চা মেয়েটি ছলছল চোখে উপরের দিকে ফিরে কান্না জড়িত কণ্ঠে তার বাবাকে বলল, ও বাবা, বাক্সটি মোটেই খালি নয়। আমি এটিতে আমার অনেকগুলো ভালোবাসা এবং চুমু বন্দি করে তোমাকে দিয়েছি। বাবা মেয়ের কথা শুনে কান্নায় ভেঙে পড়ল এবং হাঁটু গেড়ে বসে মেয়েকে বুকে জড়িয়ে ধরে ক্ষমা চাইল। অল্প কিছুদিনের মধ্যেই একটি দুর্ঘটনায় মেয়েটি মারা যায়। তার বাবা সেই সোনালি বাক্সটি তার কাছে সযত্নে রেখে দেয়। যখনই তার মন খারাপ হয়, হতাশা ঘিরে ধরে, তখনই বাচ্চা মেয়েটি সেই সোনালি বক্সটা হাতে নিয়ে কন্যার সেই ভালোবাসা অনুভব করে সব কষ্ট এবং হতাশা ভুলে যায়। নীতিকথা: নিষ্পাপ ভালোবাসার অমূল্য যে কোনো পার্থিব বস্তুর সাথে যার তুলনা চলে না। ক্ষমতা হলো সূর্যের আলোর মতো, তাতে কেউ আলোকিত হয়, আবার কেউ পুড়ে শেষ হয়ে যায়। খারাপ মানুষের সঙ্গের চেয়ে একা থাকাও অনেক ভালো। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। কোনো কিছু সম্ভব করতে হলে প্রথম পদক্ষেপটা নেওয়া প্রয়োজন, সম্ভাবনা আসে তারপরে। ভালো মানুষ খুব ধীরে না বলে, বুদ্ধিমান মানুষ চট করে না বলতে পারে। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কান দিও না, সব কিছু নিজের হাতে যাচাই করো। ঘুমিয়েই কি কেটে যাবে একটি জীবন? জীবন হোক কর্মচাঞ্চল্যে ভরপুর, ছুটে চলার নিরন্তর অনুপ্রেরণা। বিশ্রাম নেওয়ার জন্য কবরের জীবন চিরকাল পড়ে রয়েছেই। কোনো কিছু যদি সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। যেই দেশে সৃজনশীলদের চেয়ে চাকরদের দাম বেশি, সেই দেশে শিক্ষা ব্যবস্থার অধঃপতন সুনিশ্চিত।
সৎকর্ম যত ছোটই হোক তা কখনো বৃথা যায় না। সবচেয়ে বড় জ্ঞানের পরিচয় হলো তুমি কিছুই জানো না, এটা জানো। সম্পূর্ণ করার আগে সব কিছুই অসম্ভব মনে হয়। অন্যদের তামাশা সহ্য করে ভদ্রতা দেখালে তা এক সময়ে চরম রাগে পরিণত হয়। লোভ আর হিংসা পরস্পরের নিকট আত্মীয়। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ থাকে। এবার শুধু তোমাকে আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ীর খেতাব দেখে সারা জীবনের জন্য। তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবার পরিজনের কাছে উত্তম। মানুষের মন যেদিনই ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয়। যুদ্ধের সবচেয়ে সেরা কৌশল হলো লড়াই করা ছাড়াই শত্রুকে পরাজিত করতে পারা। এই বিশ্বে স্থায়ী কিছুই না, এমনকি আমাদের সমস্যাগুলোও না। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে ভুল শোধরায়, কিন্তু কখনোই হাল ছাড়ে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে থাকবেন।